হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করেছি। দুপুর বলতে এখন প্রায় বারোটার কাছাকাছি। তো আমি দুপুরের জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নেব, কারণ দুপুরের ভাত খাওয়ার পরে মিহির বাবা একটু ঘুমায়। তো আমি যদি একটু লেট করে রান্নাটা করি তখন দেখা যায় ওর ঘুমাতেও একটু বেশি লেট হয়ে যায়। আর রমজান যাওয়ার পর থেকেই দেখা যাচ্ছে আসলে আমার রাতে ঘুম হচ্ছে না, টোটালি রাতে ঘুম হয় না। তো ফজরের নামাজ পড়ার পরও ঘুম হচ্ছে না আমার, এমনকি দেখা যায় সূর্য উঠে যাচ্ছে তারপরও আমার চোখে ঘুম নেই। তো এরপরে দেখা যায় সাতটা আটটার দিকেই আমার একটু চোখে ঘুম আসে, এরপরে তো আবার উঠে যেতে হয়। তো কিছুই করার নেই, কেন যে এরকম হচ্ছে বুঝতে পারছি না। ঘুম তো টোটালি হচ্ছেই না। আর রান্নাটা তাড়াতাড়ি হলে দুপুরের খাবার দাবারের পরে আমিও একটু ঘুমাই। তো ঘুমালে দেখা যায় দুপুরে একটু এক ঘন্টা কি দুই ঘন্টা মতো আমি ঘুমাতে পারি। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে আমার চার থেকে পাঁচ ঘন্টা ঘুম হচ্ছে। আসলে এ সময় দেখা যায় দশ বারো ঘন্টা ঘুমাতে হয়, সেই জায়গায় আমি চার পাঁচ ঘন্টা ঘুমাচ্ছি। আসলে আমার জানি না চোখ থেকে ঘুম কোথায় চলে গেল, মানে সারা রাত আমার ঘুম হয় না, এপাশ ওপাশ করি তারপরও আমার ঘুম হয় না। এরপরে হচ্ছে ফজরের আজান দেয়, আমি তো অ্যালার্ম সেট করে রাখি ফজরের আজানের সময় আমার মোবাইলে আজান দেয়। তো আজানটা শোনার পরে আমি উঠে যাই, উঠে নামাজ পড়ি, এরপর আবার শুই। তারপরও দেখা যায় চোখের ঘুম কী জিনিস আসেই না। রমজানের প্রায় এক সপ্তাহ পরে মানে দেখা গিয়েছে কি আমি নামাজের পরে শুলাম, এরপরও আমার টোটালি ঘুম হয়নি। এতে করে দেখা গিয়েছে আমি দুপুরের দিক দিয়ে রান্না করতে আমার এত বেশি কষ্ট হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে মাথা ঘোরাচ্ছে ঘুমের কারণে, এমন মনে হতো কি আমি এখনই পড়ে যাব দাঁড়ানো অবস্থা থেকেই, এরকম সমস্যা হয়েছে। তো এখন আবার দেখা যাচ্ছে কি মানে ছয়টা বা সাড়ে পাঁচটা সাতটার দিকে গিয়ে আমার একটু ঘুম হয়। তো এদিকে আবার দশটা সাড়ে নয়টার দিকে উঠে যায়, যেহেতু নাস্তা করতে হয়, রান্না করতে হয়। তো আজকে দুপুরে আমি রান্না করছি বাঁধাকপি ভাজি, তারপরে হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব।
তো এটাই রান্না করছি, আর বেশি কিছু রান্না করছি না, কারণ এখন রান্না করা মানে যুদ্ধ করার মতো সমান। মানে রান্না শেষ হলে মনে হয় কি একটা যুদ্ধ শেষ করতে পারলাম। মানে রান্নাটাই আসলে এখন কষ্টদায়ক হয়ে যাচ্ছে, কারণ রেডি করা, রান্না করা, মানে সব মিলিয়ে দেখা যায় এক থেকে দেড় থেকে দুই ঘন্টা মতো সময় লাগে, মানে রেডি থেকে হওয়া পর্যন্ত। তো সেই সময়টা কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়, সেক্ষেত্রে আসলে একটু কষ্টসাধ্য এখন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ হয়তো বা দিন পার করে নেবে। আর আজকে ওমানে প্রায় এক হাজারের চেয়ে বেশি করোনা ভাইরাসের রোগী পাওয়া গিয়েছে। ইদানিং এত বেশি পাওয়া যাচ্ছে, আসলে খুবই আতঙ্কের মধ্যে আছি, কতদিন আমরা সুস্থ থাকতে পারবো। আর মিহির বাবার দেখা যাচ্ছে প্রতিদিনই বের হতে হচ্ছে, মানুষজনের সাথে মিশতে হচ্ছে, মানে না মিশেও উপায় দেখা যাচ্ছে না। তো জানি না আসলে কতদিন ভালো থাকতে পারবো। এরপরে হচ্ছে ওমানে অনেক কিছুই ওপেন করে দিয়েছে কালকে থেকেই, অনেক কিছুই যেগুলো আসলে বন্ধ ছিল প্রায়, তো অনেক কিছুই ওপেন করেছে, আরও কিছু বাকি আছে, হয়তো বা ফ্লাইটও চালু হবে কিছুদিনের মধ্যে, ঘোষণা দিবে। তো এদিকে মিহি গোসল করে চলে এসেছে, আর মিহি কিন্তু নিজে নিজে গোসল করতে পারে। ও আমাকে বলছে দেখো আমার চুলগুলো কত বড় হয়েছে। আমি বলছি চুলগুলো আবার কেটে দিব। ও বলছে আমার চুল যদি তুমি আবার কেটে দাও তাহলে আমি আব্বুকে বলবো তোমাকে ঘর থেকে বের করে দিতে। ও আমাকে দেখাচ্ছে, আর চুলগুলো ভালোভাবে মুছে নি, পানি ঝরছে। ওকে বলছি দেখো চুল থেকে পানি পড়ছে, তুমি ভালোভাবে পরিষ্কার করোনি। এই যে ও বলছে সমস্যা নেই, পানি শুকিয়ে যাবে। ও কিন্তু এখন নিজে নিজে অনেক কিছুই করতে পারে, দাঁত ব্রাশ করতে পারে, গোসল করতে পারে, সবই। তো এই যে দেখুন এখন বরাবর একটা বাজে। আমি অনেক তাড়াহুড়া করে রান্না করেছি, কারণ রান্না করার পরে দেখা যায় গোসল করতে হয়, নামাজ পড়তে হয়, সেই ক্ষেত্রেও দেখা যায় ত্রিশ মিনিটের মতো সময় লেগে যায়। এরপরে দুপুরে খাবার দাবার খেতে হয়, তারপরে একটু রেস্ট নিতে হয়। তো যার কারণে দুইটা আড়াইটা তো হয়েই যায়, যার কারণে তাড়াতাড়ি রান্নাটা শেষ করার চেষ্টা করেছি। আর মিহির দুষ্ট। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে আমি চিন্তা করেছি আজকে ইয়া তৈরি করব, নুডলস তৈরি করব, কিন্তু মিহি বলছে নুডলস খাবে না, ও স্যুপ খাবে। তো সেজন্য আজকে স্যুপ তৈরি করছি, ভেজিটেবল স্যুপ, আর সাথে ডিমও দিব। তো রেডিমেড ছিল স্যুপটা এমনিতে, কিন্তু আমি স্যুপ বাসায় তৈরি করি, এগুলো এনেছিল মিহির বাবা ঈদের সময় সম্ভবত। তো এখন আমি স্যুপটা তৈরি করে নিচ্ছি। আর রেডিমেড স্যুপগুলো তৈরি করা কিন্তু সবাই জানে কম বেশি। তো এখানে প্রায় আমি ছয় কাপ পরিমাণ পানি দিয়েছি, এরপর রেডিমেড একটা স্যুপ দিয়ে দিয়েছি, ভেজিটেবল স্যুপ। এটাকে কিন্তু কুক করতে হবে প্রায় দশ মিনিটের মতো।
তো এ ফাঁকে আমি ডিমটা ফেটিয়ে নিব, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব। ভেজিটেবল স্যুপের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হয়, অন্যান্য রেডিমেড স্যুপ যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হয় না, জাস্ট মানে চাইলে ডিমটাই দেওয়া যায় যদি কেউ দিতে চায়, কিন্তু ভেজিটেবল স্যুপের মধ্যে কর্নফ্লাওয়ারটা দিতে হয়। আর ভেজিটেবল স্যুপ তৈরি করতে গেলে দেখা যায় একটু টাইমটাও বেশি লাগে, কারণ ভেজিটেবলটা কুক হতে হয় চুলাটাকে লোতে রেখে প্রায় দশ বারো মিনিটের মতো ভেজিটেবলটা কুক করতে হয়, কারণ ভেজিটেবলগুলো ড্রাই থাকে, সেজন্য টাইমটাও বেশি লাগে। তো এখানে আমি দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি পানি দিয়ে। এরপরে হচ্ছে একটা ডিম ফেটিয়ে নিলাম। এই যে নুডলসও বের করেছিলাম আমি ভাজার জন্য, কিন্তু মিহি খেতে চাচ্ছে না। আর ভেজিটেবলগুলো কুক হতে হতে দেখা যায় পানিটাও অনেকটা টেনে আসে। তো এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দেখা যায় স্যুপটা ঘন হয়ে আসে। এরপরে হচ্ছে এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি কুক করা যায় না। তো এটা কিন্তু এখন রেডি সম্পূর্ণভাবে। এখন চুলাটা আমি বন্ধ করে দিব। আর স্যুপ খাওয়ার পরে দেখা যায় পেট ভরে না, মানে একটু পরেই খিদা লেগে যায়। আজকে যেহেতু স্যুপ দিয়ে সন্ধ্যার নাস্তাটা করেছি, প্রায় এক ঘন্টা পরে আমার প্রচুর পরিমাণের খিদা লেগে গিয়েছে বলার মতো না। তো মিহিরও খিদা লেগে গিয়েছে, পরে আমরা আবার অন্য কিছু খেয়েছি। স্যুপ যেহেতু একটু পাতলা টাইপের, বেশিক্ষণ পেটের মধ্যে থাকে না, খিদা যায় না। তো এখন আমাদের তিনজনের জন্য আমি নিয়ে নিচ্ছি। আর মিহির বাবা মিহি দুজনেই কিন্তু স্যুপ অনেক বেশি পছন্দ করে। আর স্যুপ খাওয়া কিন্তু এমনিতে হেলদি অনেক।
তো আমরা তো সবাই সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছি। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো খুবই তাড়াতাড়ি, মানে খুবই তাড়াতাড়ি বলতে দু তিন দিনের মধ্যেই হয়ে যাবে আমার চ্যানেলে ফিফটি কে। আমি তো খুব বেশি এক্সাইটেড মানে এটা দেখার জন্য। আমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। হয়তোবা অনেক বেশি কষ্ট করে তারপরে এতটুকু পর্যন্ত আসতে পেরেছি, সেজন্য হয়তোবা আমার খুশিটা একটু বেশি। সবারই খুশি লাগে, সবাই কষ্ট করে অনেক বেশি। আসলে কষ্ট ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না এই জগতে। সব কিছুতে পরিশ্রম লাগে, আল্লাহ তাআলার রহমত লাগে, তারপরে হচ্ছে ধৈর্য লাগে। ধৈর্য ধরে কাজ করেছি হয়তো বা আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। তো যেটা বলতে চাচ্ছিলাম, তো এই স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের কোনো প্ল্যান আছে কিনা, মানে আমি কীরকম একটা ভিডিও করতে চাই। আর ফিফটি কে নিয়ে তো আমি তো ভিডিও করবই, স্পেশাল ভিডিও। তো আপনাদের কোনো প্ল্যান থাকলে আমাকে অবশ্যই জানাতে পারেন, কোনো সাজেশন থাকলে সেটা দিতে পারেন, আমি কিভাবে ভিডিওটা করতে পারি বা আপনারা কি দেখতে চান বা স্পেশাল কি, মানে কিভাবে ভিডিওটা করলে তারপরে আপনাদের কাছে ভালো লাগবে, সেটা আপনারা চাইলে আমাকে শেয়ার করতে পারেন। আমি ট্রাই করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও করার জন্য। তো দেখা যাক কি হয়। এমনিতে আমি চিন্তা করেছি একটা কেক তো থাকবেই, কারণ আমি তো এমনিতেই কেক তৈরি করি। তার উপরে আমার চ্যানেলে ফিফটি কে হয়েছে, সেটার উপলক্ষে তো করতেই হবে। আমি যতই কষ্ট হোক না কেন কিংবা আমি না পারি না কেন, তারপরও আমি চেষ্টা করব একটা কেক কমপ্লিট করার জন্য ফিফটি কে উপলক্ষে। তারপরে হচ্ছে এর বাহিরে আপনারা আর কি দেখতে চান বা কোনো রেসিপি কিংবা যে কোনো জিনিস আপনারা চাইলে আপনাদের মতামত আমাকে শেয়ার করতে পারেন। তো আর বেশি দেরি নেই, মাত্র হয়তো বা চারশো কতজন হলেই হয়ে যাবে ফিফটি কেটা। আমি তো অপেক্ষায় বসে আছি কখন হবে। আপনারা হয়তো বা আমার হাসি দেখেই বুঝতে পারছেন আমি কতটা এক্সাইটেড, এই আর কি। আর মিহির বাবাকেও আমি বলছিলাম যে আমার চ্যানেলে তো ফিফটি কে হয়ে যাবে, ও বলছে যে তাহলে তো খুবই ভালো। তো ওকে বলছি তোমার কি কোনো প্ল্যান আছে? ও বলছে আমার কোনো প্ল্যানই নেই। বলছে তোমার চ্যানেল তোমারই প্ল্যান থাকবে, আমার কি প্ল্যান থাকবে। আসলে ও ইউটিউব সম্বন্ধে অত কিছু জানে না। তারপরে হচ্ছে ইউটিউবে জানেনই তো অনেকেই দেখা যায় হাজব্যান্ডরা আসে বা সামনে ক্যামেরার সামনে কথা বলে, ও কিন্তু বলতে চায় না, ও একটু লজ্জা বোধ করে। তো এটা ওর ব্যাপার, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর দেখা যায় ওকে যদি ভিডিও করি ও বলে কি আমাকে ভিডিও করো না তুমি, তোমার চ্যানেল তুমি আর মিহি থাকো, আমাকে ভিডিও করো না। ও একটু লজ্জা বোধ করে, এই আর কি। তো হয়তো বা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যেটা বলছিলাম, আপনাদের যদি কোনো প্ল্যান থাকে, কোনো স্পেশাল কোনো রেসিপি কিংবা যে কোনো জিনিস আইডিয়া আমাকে দিতে পারেন, তাহলে আমি করার চেষ্টা করব যথাসাধ্য। আর আপনারা যখন আমাকে কোনো সাজেশন দেন সেটা আমি খুবই ভালোভাবে নেওয়ার চেষ্টা করি। আর আমার যদি কোনো ভুল হয় সে ভুলটা যদি আমাকে অনেক আপু খুবই সুন্দরভাবে ধরিয়ে দেয়, আপু তুমি এটা করো না ওটা করো না, তোমাকে আপন ভেবে বলছি, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে ইয়া এই জিনিসটা ভালো লাগে না, সেই জিনিসটা কিন্তু আমি খুবই সুন্দরভাবে ফলো করি। আর অনেক সময় দেখা যায় অনেক মানে সাজেশন ফলো করার আসলে সম্ভব হয় না, যার কারণে ওগুলো ফলো করা হয় না, হয়তো বা অনেক আপুরা রাগও করতে পারে। যেমন ধরুন আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, জাস্ট কয়েকদিন আগে আমাকে একটা আপু বলেছে, আপু চুলার পিছনে তোমার এত ফ্লাওয়ার রেখেছো, দেখতে ভালো লাগে না। আমি কিন্তু এই কমেন্টটা পাওয়ার পর পরে সাথে সাথে সরিয়ে ফেলেছি। আপনারা হয়তো বা কয়েকদিন ধরে দেখছেন আমার ফ্লাওয়ারগুলো নেই, জাস্ট আমি এখন একটা গ্রিন কালারের একটা ফ্লাওয়ারের টব বসিয়েছি। তো এই জিনিসটা আসলে আপনারা সব সময় আমাকে সাজেশন দিবেন, আর এতে করে দেখা যায় আমি কিছু একটা শিখতে পারবো কিংবা আমার ভুলগুলো আমি বুঝতে পারবো, এ হচ্ছে কথা। তো অনায়াসে আপনারা আমাকে বলতে পারেন আমি কিভাবে আমার ফিফটি কে উপলক্ষে স্পেশাল ভিডিওটা করব, বা কোনো আনসার কোয়েশনের কোনো ভিডিও, বা আমাকে নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আমাকে নিয়ে, মিহির বাবাকে নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি দরকার হলে ওই টাইপেরও হলেও ভিডিও করতে পারি যদি আপনারা চান।
আমাকে নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কিংবা মানে যে কোনো যে কোনো কিছু যদি প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আর দেখা যায় কথা বলতে গেলে কথাই শেষ হয় না, <laughs> বলতেই থাকি বলতেই থাকি। এক্ষেত্রে দেখা যায় আপনারাও হয়তো বা একটু বিরক্ত হয়ে যান। যাই হোক, দোয়া করবেন আমার জন্য যাতে দু তিন দিনের মধ্যেই ফিফটি কে হয়ে যায়, আমার অপেক্ষার পালাটা যাতে শেষ হয়ে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।